হাসিনা কেমনে পালালো? কোন দিক দিয়ে পালালো? কেন পালাবে? আরাফাতের বিচার চাই, কাউয়ার বিচার চাই।
আরাফাতের কাউয়া।
হাসিনার
এই বিজয় পুরো জাতির, পুরো বাংলাদেশের সমস্ত বাঙালির। এটা আমার বা কোনো একার কোনো গোষ্ঠীর না, এটা আমাদের সকলের। এই আন্দোলন শুধু আমাদের ছাত্রদের ছিল না, এটা আমাদের সকলের আন্দোলন ছিল। আর আমরা এতদিন পরে আজ স্বাধীনতা অর্জন করেছি, তাই আমাদের সকলের উচিত এই বিজয় উল্লাসে সবাই একসাথে অংশগ্রহণ করা। আন্দোলনে যদি অংশগ্রহণ করতে নাও পারি, অন্তত এখন আমরা আমাদের সুখের সময়, বিজয়ের সময় সকলে একসাথে হতে পারি। সকলের কাছে আবেদন রইল, সকলে চলেন অন্তত এই বিজয় উল্লাসটা।
আপনারা কোথায় যাচ্ছেন আপা এখন?
আমরা এখন পল্লী বিদ্যুৎ যাচ্ছি, আমাদের অনেক ফ্রেন্ড ওখানে আছে, ওখান থেকে আমরা বিজয় উল্লাসের মিছিল নিয়ে একটু সামনের দিকে অগ্রগতি।
তো আপনারা মাঠে ছিলেন তো, ওই যে আপনারা যারা ছাত্রছাত্রী সবাই ছিলেন
অবশ্যই ছিলাম, অবশ্যই ছিলাম, আগামীকালও ছিলাম, আজ যেতে পারিনি শুধুমাত্র হচ্ছে পারিবারিক বাধার কারণে আজকে যেতে পারিনি। এবং আমাদের যে ভাইরা গেছে সাভার থেকে, যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যারা হচ্ছে সাভার গেছে, তাদের উপর অনেক অমানবিক অত্যাচার নির্যাতন করানো হয়েছে, কিন্তু সবশেষে উনি আমাদের দমিয়ে রাখতে পারেননি, পারবেন না। আমাদের বিজয় হয়েছে, আমরা স্বাধীন হয়েছি, আর এখন আমাদের এই খুশিটাও কেউ বাধা দিয়ে রাখতে পারবেন না।
তো হচ্ছে শেখ হাসিনাকে শেষ বলার কি আছে? অনেক তো অনেকজন হ্যাঁ,
তাকে কিছুই বলার নাই। আমরা রক্তের বদলে রক্ত চাই, তার পদত্যাগে আমাদের শান্তি নাই, তার বিচার অবশ্যই অবশ্যই আমরা চাই।
এই বাংলার মাঠে
আজ বা কাল আমরা তার বিচার চাই। তার বিচার না দেখা পর্যন্ত আমাদের শহীদ ভাইরা শান্তি পাবে না, তাদের আত্মা শান্তি পাবে না। আমাদের বিচার পেতে হবে, অবশ্যই পেতে হবে।
বিচার দিতে হবে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং তারা বলতেছে যে আমরা শেখ হাসিনার পদত্যাগে খুশি না, এবং তারা সকলেই হচ্ছে বিচার চাচ্ছে যে আমরা আসলে এই পদত্যাগে আমার কিছু হবে না। এবং সাধারণ ছাত্রীরা, সাধারণ মানুষরা দেখতেই পাচ্ছেন যে তারা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগে খুশি না এবং তাকে ভারত থেকে এনে আবার বিচার করতে হবে। এই দেশ নতুন করে আবার কিন্তু জি ভাই, আবারও বিচার চান। দর্শকরা দেখতে পাচ্ছেন যে ওনারা হচ্ছে সকলেই বলতেছে শেখ হাসিনা চলে গেলে হবে না।
খালি তার প্রতি মন্ত্রিসভার মন্ত্রিসভা পরিষদের যত মন্ত্রী আছে সকলকে বিচার দাবি জানাচ্ছি আমি।
ও শেখ
আমার ভাই গুলি করে মারছে, কেন পালাবে?
তার রাস্তায় নেমেছে সাধারণ মানুষ এবং বিজয় তারা ঘরে ফিরিয়ে এনেছে এবং শেখ হাসিনার পদত্যাগে কিছু হবে না, শেখ হাসিনার ফাঁসি দিতে হবে এই বাংলার মাটিতে, তেমনটি কিন্তু সাধারণ জনগণ বলতেছে। এবং রাস্তায় নেমে এসেছে মানুষ বাসাবাড়ি থেকে বলতেছে না, শেখ হাসিনার পদত্যাগে কিছু হবে না, ওকে বাংলাদেশে এনে এবং ফাঁসি
আমি মনে করি এই বাংলাদেশে শুধু শহরে নয়, আজকের এই বাংলাদেশের প্রত্যেকটা গ্রামের নারী পুরুষ সবাই রাস্তায় নেমে গেছে শেখ হাসিনার পদত্যাগ শুনে। আজকের সেই শেখ হাসিনার শুধু পদত্যাগ হলেই হবে না, ওই শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
ঝুলাতে হবে। সাধারণ মানুষের আসলে এতটাই পরিমাণ তারা উচ্ছ্বাস যে শেখ হাসিনা পালিয়ে গেছে তাতে কি হয়েছে, তাকে এই বাংলার মাটিতে এনে।